সবার বাড়িতে গরুর পায়া খেয়ে শেষ হয়ে গেছে, আর আমরা হচ্ছে মাত্র শুরু করতেছি। তো ঈদের সময় হচ্ছে সবাই তাড়াতাড়ি করে চলে যাওয়ার কারণে আর হচ্ছে গরুর পায়াগুলো হচ্ছে রান্না করা হয় নাই, যেহেতু সবাই নাই, সবাই থাকলে সবাই সবাই একসাথে খাবে ওই জন্য। তো এখন হচ্ছে সবাই যেহেতু আছে তো গরুর পায়াগুলো আজকে হচ্ছে রান্না করতেছে। আর রান্না করা আসলে অনেক আগেই হয়ে গেছে, বাট এগুলাকে হচ্ছে অনেক দিন ধরে যেহেতু জাল করতে হয়, তো আজকে হচ্ছে এটার ফাইনাল রান্না করাটা হয়ে যাবে। তো আজকে হচ্ছে আমরা সবাই মিলে একসাথে খাবো। তো বাজার থেকে আসার সময় আমরা অনেকগুলো পরোটা নিয়ে আসছে ভাবিরা আসার সময়, তো ওইগুলো দিয়ে হচ্ছে আজকে গরুর পায়া খাবো পরোটা দিয়ে। তো আমি হচ্ছে তাড়াহুড়ো করে আর লোভ সামলাতে না পেরে গিয়ে বসে গিয়েছি। গরুর পায়া আমার এত এত পছন্দ বলার মতো না, এটা অনেক বেশি পছন্দ। মাঝে মাঝে তো আমার এমনিতেই খুব ক্রেভিংস হয় খাওয়ার জন্য, আর আমি আম্মুকে বলি, আর আম্মু বলে যে বাজার থেকে এনে দিব, বাজার থেকে এনে দিব, তখন খাইস এরকম। তো এটা এত বেশি পছন্দ। আর এই গরুর পায়ের সাথে লাগানো যে মাংসগুলো, এটা এত সুন্দরভাবে হয়েছে, ধরার সাথে সাথে হচ্ছে একদম গলে যাচ্ছে, এত নরম। আর আজকের পরোটাগুলো অনেক সুন্দর হয়েছে, ভাবিরা নিয়ে আসছে মনে হয়, তার জন্য এত সুন্দর হয়েছে পরোটাগুলো। তো এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। আর কারা কারা গরুর পায়া পছন্দ করো অবশ্যই জানাবে, আমি তো অনেক বেশি পছন্দ করি। আর গরুর পায়ের দাওয়াত দিতে চাইলে দিতে পারো, আমি একদম চোখ বন্ধ করে চলে আসবো, এরকম অবস্থা আমার, এটার প্রতি এত দুর্বলতা। তো এই তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হচ্ছে যদি নতুন হও আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবা, আর হচ্ছে একটা ফলো দিয়ে দিবা। Thank you সবাইকে, টাটা।